মিথ্যা মামলা দিয়ে হয়রানি করত এবং গ্রেফতার করে নিয়ে যেত আপনারা সবাই জানেন যে গত পনেরো বছরে বিএনপি ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে একটা একটা না ষাট লক্ষ আপনারা কি জানেন যে আপনাদের ঠাকুরগড় সদর থানা যেটা এখন তো ভুলি হয়েছে এটা এখানে কতগুলো মামলা কি আপনার জানেন এই আমাদের অনেক ভাইকে এখানে আপনার সেই মামলার আসামি হয়েছে জেলে যেতে হয়েছে পাড়িয়ে পালিয়ে বেড়াতে হয়েছে হয় নাই ভালো ছিলেন তো কোনটা ভালো ছিলেন নাকি কথা কইলি জানান গলার যদি জোর না থাকে তো কেমন করে হবে ভাই জোর আনব হবে তো ঠিক না হ্যাঁ তো এই একটা অবস্থা তারা তৈরি করেছে এই পনেরো বছরে তারা প্রায় সতেরোশো মানুষকে গুম করে ফেলেছে গুম করাটাকে ভালো জানেন যে লোকটা হারায় গেল আর পাই যায় না মাসের পর মাস বছরের পর বছর তার কোনো খবর নাই পুলিশের সে তুলে নিয়ে যায় র্যান সে তুলে নিয়ে যায় আর খবর পাওয়া যায় এই একদমও আমরা আগে কোনোদিন চিন্তা করতে পারতাম না কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছে আপনার এলিয়াসার নাম অনেকে শুনে থাকবেন আমাদের এমপি ছিলেন সম্পাদক ছিলেন তাকে এবারের বাড়ি থেকে তুলে নিয়ে গেল বছর আগে এখন পর্যন্ত তার কোন তার স্ত্রী তার সন্তানেরা এখন অপেক্ষা করে থাকে যে বোধহয় এইবার তাদের স্বামী বা বাবা ফিরে ওই বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে বড় ছেলে তখন স্কুলে পড়তো এখন ব্যারিস্টার হয়েছে ছোট্ট মেয়ে তার ছয় বছর বয়স ছিল ও এখন ইউনিভার্সিটিতে পড়ে কিন্তু বাপ আর ফিরে আসে না আর একটা ছোট মেয়ে না হচ্ছে দিবা ওর মার পেটে তখন সেই যখন ওর বাপ ভাড়া যায় তুলে নিয়ে যায় বাচ্চা হওয়ার পরে সেই বাচ্চা এখন বড় হয়েছে প্রায় নয় দশ বছর বয়স হয়েছে এখন সেটা মাকে সবসময় জিজ্ঞেস করে যে আমার বাবা কোথায় প্রত্যেকের বাবা আছে দেখতে পাই আমার তো বাবাকে দেখতে পাই প্রত্যেকে বাবারা ঈদের দিন নতুন নতুন কাপড় নিয়ে আসে তার বাচ্চাদের জন্য আমার বাবা তো আনে না প্রত্যেকের বাবারা হাত ধরে ঈদের মাঠে নিয়ে যায় না আমার পড়ার জন্য আমাকে তুলে নিয়ে যায় উত্তর নাই বন্ধুগুলো এই আয়নাঘর তৈরি করছিল আয়নাঘর সেই আয়নাঘর তৈরি করে মানুষকে ওই তুলে নিয়ে কেউ দিল এবং ছোট্ট ঘরের মধ্যে কোন আরো বতাস্ত কিছু ছিল না

তারা একটা সভা রাখছিল দুই হাজার পনেরো সাল পাঁচই মে পাঁচই মে তারিখে রাত্রিবেলা সেই হাজার হাজার কমি মাদ্রাসার ছেলে অল্প বয়সের বাচ্চা বাচ্চা তাদেরকে গুলি করে হত্যা করছে তারা সাক্ষ্য

এনে কেন গেছিলেন হাসিন এক সমাবর্তনে গিয়েছিলেন না ইলেকশনের জন্য গেছিলেন না গভর্নমেন্ট দিবা হবে সেই জন্য গেছিলেন তো নাকি ওই রকম আমাদের ছেলেরাও ঢাকাতে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে তারা কতগুলো পয়েন্ট নিয়ে দাবি দেওয়া শুরু করলে তাদেরকে সেইভাবে গুলি করে হত্যা শুরু করা হয় সবচেয়ে মারাত্মক শেষের কয়েকটা দিন শত শত ছাত্রকে গুলি করে হত্যা করা এমনকি শিশুকে পর্যন্ত বার্তা হয়নি মহিলাদেরকে বার্তা হয়নি হেলিকপ্টার থেকে গুলি করে নেওয়া ক্ষমতার জন্য এত লোক তার নিজের দেশের লোককে গুলি করে মারতে তার এতটুকু হাত কাঁপে না ছেলেগুলো মারতে হচ্ছে ছেলেগুলোকে মারতে এতটুকু হাত কাঁপে না বলো এই ঘটনা এই হাসিনা ফ্যাসিস সরকার চলে তাই না আর কি করছে লক্ষ লক্ষ টাকা চুরি করে পাচার করছে কত টাকা বলতে পারবেন কইতে পারবেন ছাব্বিশ লক্ষ কোটি টাকা কয়েন যে ছাব্বিশ লক্ষ টাকা কোটি টাকা কত হয় মই তো কইবার পারেন আপনারা পারবেন ছাব্বিশ লক্ষ কোটি আমার কথা না হয় এগুলো হচ্ছে জাতিসংঘের যে সমস্ত বিশেষজ্ঞ আসছিল তারাই সে বলে গেছে বাংলাদেশকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে হল আল্লাহর বিচার তো দুনিয়ার বাদ না ঠিক আছে আল্লাহ ঠিকই বিচার করলো পালাবার পথ খুঁজে পায় না

আর কোনদিন এইভাবে আসতে হবে না এই দেশের মানুষকে কোনদিনই হতে দেবে না বহু দেশটাকে সর্বনাশ করে দিয়েছ আমার বিচার বিভাগকে শেষ করেছ আমার নির্বাচন ব্যবস্থাকে শেষ করেছে আমার প্রশাসনকে শেষ করেছ আইন শৃঙ্খলা বাহিনীকে নষ্ট করে ফেলেছ অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছ ব্যাংকগুলোকে ফুটা করে দিতে আমি বলবো ফোকলা করে বলতে ঠিক না শিক্ষা ব্যবস্থা শেষ স্বাস্থ্য ব্যবস্থা শেষ দেশটা কতম করে দিয়েছে এখন এই পালাসী থেকে আমাদেরকে তো দ্রুত কারণ এখন তো আমাদেরকে দেশটাকে তৈরি করতে হবে নতুন করে ঝড় হয়ে গেলে বাড়িটা ভেঙে গেলে যেমন হয় নতুন করে ঘর তৈরি করা হয় না আগুন লাগলে ঘর পুড়ে যায় তারপর আবার নতুন করে খুঁটি কাম্বা জোগাড় করে বাড়ি তৈরি করতে হয় না ওইটা আবার আমরা শুরু করতে চাচ্ছি বন্ধু ঘরে আমরা আগেও টে পেয়েছিলাম এরা দেশ থেকে ধ্বংস করে এই রাষ্ট্র আর আগের মতো রাষ্ট্র থাকবে না এই জন্য কিছু কিছু ব্যবস্থার পরিবর্তন করতে হবে এই জন্য আমাদের নেতা তারা সাহেব একত্রিশ দফা দিয়েছিলেন একত্রিশ দফার মধ্যে তিনি দেশ কিভাবে চলবে কি কি পরিবর্তন আসা দরকার সমস্ত কথাগুলো শুধু তিনি ওই একটি দল দিয়েছিলেন আজকে সরকার আসার পরে ইন্দ্রের সরকার আসতে আসার পরে তার সংস্কার করতেছে সংস্কার কাকে বলে না কয়েন তো একদিন দাঁড়ায়নি ছেলেরা কে আছে আমার ছাত্র ভাইরা কে আছে দাঁড়ায় কুসংস্কার সম্পর্কে কাউকে সাধারণ ভাষায় বিচার করতে পারবা মায়েরা কেউ পারবে বোনেরা পারবে পারবে পাড়া উচিত ছিল সংস্কার হচ্ছে আপনার একটা পুকুর মজে গেল মাটি পড়ে আপনার ভর্তি হয়ে গেল ওই পুকুরটাকে কেটে পরিষ্কার করে পানি যখন বাইর করতে পারলেন ওখানে মাছ ছাড়তে পারলেন তাহলে সংস্কার করা হবে তাই না আপনার বাড়ি পুরানো হয়ে গেছে এই যে করে স্কুলটা লঙ্কন করি সব সংস্কার করা হবে না বলে কোনো সংস্কার তো আমাদের রাষ্ট্রটাও বাংলাদেশটাও এই হাসিনার পাল্লায় পরে ওই রকম ধরে গেছিল মধ্যে গেছিল এটাকে এখন ঠিক করার জন্য সংস্কার করতাম তো সেই সংস্কারটা করে আমরা যেটা চাই পরিষ্কার বলছি যে এখানে নির্বাচনের ব্যবস্থাটা ঠিক করে তো আমরা ভোট দিতে পারতাম না পারতাম পনেরো বছর তিনটা টাইম ভোট দিছে কারণ ভোটে দেওয়া যায় তাই না কি বলতে হয়ে গেছে কি করা জামি ইলেকশন আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ ঠিক না আর আগের রাত্রে ভোট শেষ ওটাকে আমরা ভোট ভোট না ভোট এই তো করেছেন নির্বাচন ওই নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করে এমন করতে হবে যে আমার ভোট আমি দিতে পারি আমার তাকে পছন্দ আমি তাকে দিতে পারি আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব এছাড়া ওইটা আমরা বলছি এবং তাদের সাহেব বলছে ওরাও একই কথা বলতে এবং স্বাধীনতা অর্থাৎ আমার কথা বলার স্বাধীনতা দিতে হবে আমার পত্র পত্রিকা রাখার স্বাধীনতা দিতে হবে আমি যে কোনো দল করতে পারি সেই স্বাধীনতা দিতে করতে হবে বিএনপি করবো ওই জন্য আমাকে তুমি জেলে দিবা আমার ছেলে বিএনপি করবে এই জন্য চাকরি হবে না আমার বোনটা বিএনপি করে আমি বিএনপি করেছি আমার বোনটা ভালো চাকরি হবে না এই ব্যবস্থা আমরা চাই না আমরা স্বাধীন একটা বিচার ব্যবস্থা চাই ওই সরকারের কথা শুনে যেন বিচারক রায় না দেয় সেটা ব্যবস্থা আমরা চাই ওই স্বাধীন বিচার ব্যবস্থা তাই না তো এটা ভালো না খারাপ ভালো তো নাকি এগুলি আমরা চাই আর সরকারকে এই জিনিস আমাকে বলতেছি আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারবে আপনি যতই বলেন আপনাকে ভোট দিয়ে নির্বাচন করে না ভোট সে দিতে চায় ওইটা জনসাটা করে আচ্ছা যত দেরি করবেন তত হাসিনা হয়ে দিল্লিতে খালি টেলিফোন ইউটিউব আর

বন্ধুগণ রাষ্ট্র এমনি চলে না যে রাষ্ট্র চালায় তার মনটা এত বড় হতে সকলকে সমান ভাবে দেখতে হবে ভালোবাসতে হবে আর এইভাবে বদমাসি করতে গিয়ে কি করে যেন ওই খালি গোলমাল লাগাইছে ঝগড়া লাগাইছে আপনার আমার হিন্দু ভাই বোনদেরকে বুঝাচ্ছে ওগুলা বিএনপি জামাত ও সব মুসলমান চান পাই তোমাকে দরিদ্র সব কথা বলতেছে না এই কথাগুলো কেউ হবে না প্রমাণিত হয়ে গেছে যে হাসিরার এই দেশের মানুষের প্রতি তার কোন দয়া মায়া না যদি থাকতো ওইভাবে থাকত আমরা তো পালাই নাই আমার নেতৃ খালদা দিয়া তো পালাই নাই জেল খাচ্ছে ছয় বছর কিন্তু বন্ধু পাড়ায় যায় নাই আমি বার জেলে গেছি বাড়ি থেকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে পাড়ায় যায় নাই নিয়ে যাও আছি সামনে আছি রাস্তায় দাঁড়াই নিয়ে যাও কারণ আমরা রাজনীতি করে কোনো চুরি করি না ডাকতে করি না আমরা দেশের ভালো চাই বন্ধুরা আপনার সবাই সেইভাবে যান বাজিটাকে লড়াই করছেন তাই না করছেন না তো বন্ধুগণ এই ব্যবস্থাটাতে আমরা চাই যে এই পক্ষে দয়া করে আবারও বলতেছি দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি যার ব্যবস্থা করেন সমস্যাগুলো শেষ করবেন অনেক ঘটনা ঘটতেছে এই ঘটনাগুলো আরো ক্ষতি করবে দেশের যেন দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে যাই হোক আমি বক্তব্য দেরি করবো না ভাই আজকে এই রায় তো ফেলবো আজকে আবার চলে যেতে হবে আমাকে ঢাকায় ইচ্ছা ছিল যে আপনাদের সঙ্গে অনেকটুকু কথা বলবো কিন্তু সরকার জরুরি মিটিং থাকার জন্য চলে যেতে হবে আমি তো আজকাল আরো বেশি আসতে পারি না আপনাদের কাছে এই জন্য আপনাদেরকে আমার উপরে না আমি আপনাদের সঙ্গেই আছি আপনাদের সঙ্গেই থাকবো আমার আজীবন যতদিন বেঁচে আছি আমি আপনাদের সরকার আমি হারি দিন আপনাদের সঙ্গেই আছি তাই না ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই বন্ধুদেরকে বলতে চাই আপনার দয়া করে বিভ্রান্ত হবেন না আমরা সবাই এক আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে আমরা এই দেশটাকে আমরা গণতান্ত্রিক দেশ তৈরি করব। অধিকার রক্ষার দেশ গড়ে তুলব আমরা এখানে শিক্ষা ব্যবস্থা ভালো করব। স্বাস্থ্য ব্যবস্থা ভালো করব। আমাদের যুবক ছেলেরা চাকরি পায় নাই পনেরো বছর এখন তাদের চাকরি যেন পায় সেই ব্যবস্থা আমার কৃষক ভাইরা তার ফসলের দাম পায়নি ন্যায্য মূল্য পায়নি তার ব্যবস্থা আমরা করব সেচের পানির ব্যবস্থা করব শ্রমিক যারা যারা ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা করব আমার মায়েরা যারা লেখাপড়া শিখতে পারে এবং তারা যারা চাকরি বাকরি পায় সেই ব্যবস্থা আমরা করব আসেন আগামী দিনগুলোতে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তারা যেন খুব দ্রুত আমাদের নেতৃত্বাকে সুস্থ করে দেশে ফিরাই দেন আমাদের মাঝে উনি আসতেছেন সম্ভবত সামনের মাসের চার পাঁচ তারিখে উনি চলে আসবেন এরপরে আমাদের নেতা রহমান সাহেব চলে আসবেন এবং আমরা নেতৃত্বকে সঙ্গে নিয়ে আমরা সেই নির্বাচনটাকে সুন্দর করে তৈরি করে একটা সুন্দর সরকার গঠন করবো পার্লামেন্ট গঠন করবো একটা সুন্দর দেশ গড়ে তুলবো এই লক্ষ্য নিয়ে আমার চাপের সামনে দিকে সবাই এক যুগে একসাথে সালাম আলাইকুম খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ শহীদ যে দেশের জিন্দাবাদ তার